করেছেন তোমরা যখন বাজারে যাবে বা ব্যবসা করতে যাবে বা বিদেশে যাবে আসার সময় যে সব হাদিয়া নিয়ে আসো আমরা যখন বাইরে যাই বাজারে যাই কিছু হাদিয়া আনি না জামা কাপড় চকলেট ইত্যাদি আমরা আনে থাকি রসুল্লাহ বলেছেন হাদিয়া গুলি তোমরা যারা বিদেশে যাও বাজারে যাও হাদিয়া আনবে আর এনে ঘরের মধ্যে ঢুকে তা শুরু করবে মেয়েকে দিয়ে প্রথমে দেবে মেয়েকে

কন্যা হিসাবে নারীর এই মর্যাদা ফাতেমাকে রসুল এত ভালোবাসতেন ইন্তহারের সময় হাজরাত ফাতেমা কামতে কামতে বেহুশ হয়ে যাওয়ার উপক্রম হয়ে রসুল্লাহ হাজরত কি সারা দিলেন হাজরাত ফাতেমা তার কান নিয়ে রসুল্লাহ মুখের কাছে লাগাই দিলেন আল্লাহ নবী কি যেন বললেন কানে কানে হাজরাত হতে মার কান্না বন্ধ হয়ে গেল হাজরা তাইসা বলেন মা রসুল্লাহ তোমার কানে কানে কি বলল। আর তোমার কান্না বন্ধ হয়ে গেল হাজরা ফাতেমা বলেন আম্মা গান আমার আব্বা আমার কানে কানে বলল মা ফাতেমা তুই কাদিস না তোর কান্না আমার বদাস হয় না তোমাকে কাঁদতে হবে না আমি তোমাকে সুসংবাদ দিয়ে দিতেছি আমি মরে যাওয়ার পর সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হবে রাসূলুল্লাহর এই ভবিষ্যদ্বাণী হযরত فاطمه বুঝতে পেরেছেন যে হুজুরেরন্তেকালের পরে আমার বেশি দেরি হবে না আমিও তাড়াতাড়ি হুজুরের সাথে শামিল হতে পারব হুজুরের অন্তকালের 6 মাস পরেই হযরত فاطمه রাদিয়াল্লাহু তাআলাহা ইন্তিকাল করেছেন কন্নাহ হিসাবে তারীর মর্যাদা ইসলাম অনেক অনেক গুণ বাড়িয়ে দিয়েছে এই কন্যা।

আমি তোমাদের থেকে তোমাদের জোড়া তৈরি করেছি তোমাদের স্ত্রীদেরকে তৈরি করেছি তোমাদের সাথে তোমাদের স্ত্রীর ভালোবাসা সৃষ্টি করেছি মহব্বত সৃষ্টি করেছি এই মহব্বত আমি আল্লাহ তৈরি করেছি আর যখন বুড়ো হয়ে যায় মানুষ স্বামী স্ত্রী যখন বুড়ার বুড়ি হয় তখন আর ভালোবাসা থাকে না তখন ওই ভালোবাসা শরীর তার করুণায় আমি আল্লাহ পরিণত করে দেই বুড়ার জন্য তখন বুড়ি ছাড়া আর উপায় নাই বুড়িরও আর বুড়া ছাড়া উপায় নাই তখন ভালোবাসা কোন বিশেষ কোন অক্ষ নিয়ে ভালোবাসা নয় তখন একের উপরে অন্য একদম নির্ভরশীল হয়ে পড়ে আল্লাহ পাক বলেন এই অবস্থা আমি আল্লাহ সৃষ্টি করে দিই সুহান আল্লাহ স্ত্রী কে কত ভালোবাসতেন আল্লাহ নবী বলেছেন আমার কাছে তিনটা জিনিস প্রিয় একটা হচ্ছে সুগন্ধি একটা হচ্ছে নামাজ আর একটা হচ্ছে স্ত্রী সুহান স্ত্রী আমার কাছে প্রিয় হুজুর বলেছেন তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে ব্যক্তি তার স্ত্রীর কাছে কাছে উত্তম আমি আমার ব্যক্তি রাজনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছেন যুদ্ধের দামামা বাঁচতেছে চতুর্দিকে কত অশান্তি সব কিছু চলছে স্ত্রীর হক আদায় করতে ঘুরে যাননি রাতের বেলায় হাজারত আয়সার বয়স কম তাকে নিয়ে রসরাই একটু সুযোগ পেয়েছে বলছেন আয়সা সব তো ঘুমিয়ে চলো আমরা একটু দৌড়াই ওই যে দূরে একটা জিনিস দেখা যায় দৌড় দাও দেখি কি আগে যায় দুজনে দৌড় প্রতিযোগিতা করলেন দৌড় প্রতিযোগিতায় হাজরত আয়েশা পাস খেল হুজুর পিছনে পড়ে গেল হাজরত আয়েশা খুব আনন্দ করলেন যে আপনি কিন্তু আমার সাথে দৌড়ে পারলেন পরবর্তী কিছু কাল যাওয়ার পর হাজরত আয়সা বলেন হুজুর আজকে আবার বললেন যে চলো আয়সা একটু দৌড়াই আল্লাহ তা বলছেন যে সেদিনের তুলনায় আমার শরীর একটু আমি মুঠিয়ে গেছি শরীরটি স্থুল হয়েছে আমি আজকে দৌড়ালাম কিন্তু পারলাম না রসুল আগে চলে গেলেন আমি হাপাতে হাপাতে যখন হুজুরের কাছে চলে গেছি হুজুর তখন মুসকি হেসে আমাকে বললেন আয়সা ওই সেই দিনের জবাব আজকে দিয়া দিলাম বিশ্ব নবী কত বড় আদর্শ বিশ্ব মানবতার জন্য তিনি বলেছেন

আর বউ তো কেনা দাসী না সে কিন্তু দাসী না তার মর্যাদা আছে তার সম্মান আছে তার সম্মান আপনাকে দিতে হবে রাসুল্লাহ দিয়েছে আপনাকেও দিতে রান্না বান্না হতে দেরি হয় কত গালাগালি শুনতে হয় নারীকে আল্লাহর নবীর স্ত্রী হাজরা পায়সা বলেছেন আল্লাহর নবীর কাজ করে মানুষের সঙ্গে কথা বলে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করে গমের ভিতরে সে যখন দেখেছেন রান্না হতে দেরি আছে রাসূলুল্লাহ বিরক্ত হন নাই ভূকunciónিত করেন নাই চোখ মোটা করেন নাই আমাকে কোনো কথা শোনান নাই বরং আমার কাছে বসে রান্নায় আমাকে সহযোগিতা করেছে সুবহানাল্লাহ এই হলো আল্লাহর রাসূল এই হলো বিশ্বনবী স্ত্রীর সঙ্গে কি मोहब्बत সুবহানাল্লাহ করতেন স্ত্রীদেরকে রাসূলুল্লাহর ঘরে দौलত ছিল না কিন্তু mohabbat দিয়ে ভরা ছিল ঘরটা। হুজুরের ঘরে ফ্রিজ নাই, ডিসএস এসি নাই, হুজুরের ঘরে কার্পেট নাই, হুজুরের ঘরের মধ্যে জাতির নাই, তোশক নাই, বড় বড় কম্বল নাই, আরামের কোনো জিনিস নাই, মরা ইকুইপমেন্টস কিছু না, দৌলত নাই কিন্তু mohabbat দিয়ে ঘরটা ভরা। হযরত আয়েশা বলেছেন আমি পানি পান করে যখন আমি পানি পান করে গ্লাস রেখে দিতাম আল্লাহ তখন গ্লাসের সেই জায়গায় ঠোঁট লাগাতেন যেখানে আমি ঠোঁট লাগাইয়া পানি পান করেছি আমি গোশত চিবতাম রসুল্লাহ আমার হাত থেকে গোস্ত টুকরা দিয়া সেই জায়গায় চিবতেন যেখানে আমি চিবয়েছি সুবাহুল্লাহ আমার ভাইয়েরা রসুল তার স্ত্রীদেরকে মহব্বত করতেন স্ত্রীরা রসুল কে করতেন দারুন ভাবে একবার হাজরাতে আয়সা সিদ্দিকা রাজি আল্লাহ হুজুর হুজুরকে গোসল করাতে ছিলেন মাথার উপরে পানি ঢালতেছেন হুজুর একটা চোখের উপরে বা একটা তত্তার উপরে বসা আছে গোসলের পানির ভিতরে রসুল দেখতে পেলেন রক্তের মতো কি যেন প্রবাহিত হয়ে যাচ্ছে হুজুর জিজ্ঞেস করেন আয়সারে পানির ভিতরে রক্তের মতো কি দেখা যায় হাজরত আয়েশা বলেন হুজুর আপনি যখন বসেছিলেন অসতর্ক মুহূর্তে তখন তার নিচে আমার একটা আঙ্গুল পড়েছিল পায়ে আঙ্গুলটা ফেটে বোধ রক্ত বেরোতেছে তাড়াতাড়ি করে উঠলেন আর ওই আঙ্গুলকে ব্যান্ডেজ করে দিলেন রসুল্লাহ বললেন আয় আঙ্গুল ফেটে গেছে একটু আহাহু পর্যন্ত করলে না এতক্ষণ তুমি কষ্ট করলে কেন হাজরা আয়েশা বলেন ইয়ারসুল আল্লাহি রক্ত বেরত রসুল্লা কে উঠতে বলতে আমি পারতাম না কি মহ্বসুলের সাথে হাজার স্ত্রীদেরকে এত ভালোবাসতেন আমাদের ঘরে বস্ত তোস্ত তেমন রান্না বান্না খুব কম হতো গোস্ত রান্না হবে কি মাসের পর মাস চলে গেছে রসুলের বাড়িতে হুজুর স্ত্রীরা বলেছেন আমাদের চলে আগুন জলে নাই। একটু শুকনা রুটি একটু শুকনা খেজুর আর একটু পানি খেয়ে আমাদের জীবন চলেছে এরকমের অবস্থা হয়েছে তারপরে এই অবস্থা চলেছে এর মধ্যে যদি কখন একটু গোস্ত আসছে হুজুর যখন ছাগল টাগল ই ছাগল দুম্বা জবাও করেছে এই দুম্বার গোষ্ঠ নিয়ে ছাগলের গোষ্ঠ নিয়ে রসুল্লা নিজে বেরোতেন হজরত খাদিজার বান্ধবী কোথায় আছে খুঁজে ওই বান্ধবীর কাছে গোস্ত পৌঁছে দিয়ে আসতে হজরত আয়সা বলে একদিন আমার ঘুম ভেঙে গেল দেখি হুজুর আমার কাছে নেই গেলেন কোথায় খুঁজতে খুঁজতে যায় দেখি মসজিদে নবীর ভিতরে হুজুর হাত তুলে বসে আছেন মোনাজাত করতেছে আমি পেছনে কি হাত আমি শুনতে পাচ্ছি নবীজি দোয়ার করছেন রপুর আর আমি বছরের মায়ের দানে যেদিন সন্তান তার পিতাকে ভুলে যাবে মা তার সন্তানকে হারায় ফেলবে ওই কঠিন হাসরের ময়দানে আমি যেন আমার খাদিজাকে হারাইয়া না যাই মুনাদের শেষে হাজরা তাই সে বলেন খাদিজার কথা আপনার এত কেন বারবার মনে পড়ে একটা বুড়িরে বিয়ে করেছিলেন পঁচিশ বছর বয়সের সময় চল্লিশ বছর বুড়ি তার কথা কেন এত মহব্বত আপনার মনে পড়ে তার থেকে যুবতী মেয়ে সুন্দরী কে আপনার স্ত্রী হিসেবে আপনি পান নাই হজুর বলেন নাই সারে খাদিদার সম্পর্কে এমন কথা তুমি আর বলো না তোমরা সবাই আমার সুখের দিনের স্ত্রী আর খাদিজা আমার এমন সময় স্ত্রী ছিল যখন মক্কায় আমার আশ্রয় ছিল নগরীতে আমার আশ্রয় ছিল না সমস্ত কবল করার পর দুহাতে খাদিজা বিতরণ করে দিয়েছে হাজরা তায়ষা বলেন হুজুর আমার গোস্তা কি মাফ করে দেন আমি আর এরকম বলবো না তবে খাদিজা সম্পর্কে আমার একটু শোনান হুজুর বলেন সন গভীর রাত যত আর না কেন ইসলামের দাওয়াত দিয়ে দিয়ে গভীর রাত্রে আমি যখন বাসায় ফিরেছি ঘরে এসেছি দরজায় একটা মাত্র ডাক দিয়েছি খাদিজা অমনি দরজা খুলে গেছে আমি জিজ্ঞেস করেছি খাদিজা রে যত রাত্রে আসলাম যতবার আসলাম একটা ডাকের বেশি লাগলো না তুমি কি ঘুমাও না